আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক ভাইয়েরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন আল্লাহর রহমতে। তো এখন আমি বানিয়ে নিচ্ছি আরবির জন্য পুরি। দেখেন, ছোটো ছোটো রোল বানিয়ে নিচ্ছি প্রথমেই। যাই হোক, আলহামদুলিল্লাহ, এখন সুন্দর করে আমি বেলে নিচ্ছি এক এক করে, দেখতে থাকেন। এদিকে আলহামদুলিল্লাহ তেলের তাওয়াটা আমি চুলার উপরে বসাই নিলাম, হিট করে নিচ্ছি তেলটা। যাই হোক, আলহামদুলিল্লাহ একটা রোল উঠে নিচ্ছি আমি, সুন্দর করে বেলে নিচ্ছি। যাই হোক, আলহামদুলিল্লাহ একটা পুরি বেলে নিলাম সুন্দর করে। এইভাবে প্লেটের মধ্যে রেখে দিচ্ছি, এক এক করে সবগুলো পুরি এইভাবে বেলে রেখে দিচ্ছি, দেখতে থাকেন। আলহামদুলিল্লাহ, দেখেন এইভাবে সুন্দর করে বেলে নিচ্ছি এক এক করে সবগুলো পুরি। যাক, আলহামদুলিল্লাহ, দর্শক ভাইয়েরা দেখেন কত সুন্দর করে সবগুলো পুরি আমি বেলে নিলাম। এখন আমি তেলে ভেজে নিচ্ছি এক এক করে সবগুলো, দেখতে থাকেন। আলহামদুলিল্লাহ, আমার তেলটা সবগুলো দেখেন হিট হয়ে গেছে। এখন আমি ভেজে নিচ্ছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন দর্শক ভাইয়েরা, এক এক করে সবগুলো এইভাবে আমি দিয়ে দিচ্ছি, তেলে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো দেখেন কত সুন্দর অটোমেটিকলি ফুলে উপর দিকে চলে আসছে। দেখেন একটা কত সুন্দর করে ফুলে গেছে। আমি উল্টিয়ে নিচ্ছি সুন্দর করে। এইভাবে সবগুলো পুরি আমি তেলে ভেজে নিচ্ছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। লাইক কমেন্ট করতে ভুলবেন না, ফলো করবেন, শেয়ার করবেন। কেমন হলো একটু পুরিগুলো আমার একটু কমেন্টে বলে দেবেন, আশা করি ভালোই লাগবে। দেখুন আমি উঠিয়ে নিচ্ছি, দেখতে থাকেন। আমি আবারও দিয়ে দিচ্ছি। সবগুলো পুরি এইভাবে আমি তেলে ভেজে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ, দেখতে থাকেন আপনারা, দেখেন কত সুন্দর ফুলে গেল পুরিগুলো অটোমেটিক। আমি আবার উল্টিয়ে দিচ্ছি পুরিগুলো। তো আলহামদুলিল্লাহ, এগুলো হয়ে গেছে, সবগুলো উঠিয়ে নিচ্ছি সুন্দর করে। তো এইদিকে আমি আবার হারারা রেখে দিলাম। আমি হারারার ভিতরে প্রথম তাওয়ারগুলো, দ্বিতীয় তাওয়ারগুলো রেখে দিচ্ছি। এভাবে একদিকে আমি বানামো, একদিকে উঠামো, একদিকে এইভাবে আমি রেখে দিচ্ছি হারারার ভিতরে। তো আলহামদুলিল্লাহ, আমি আবারও দিয়ে দিচ্ছি। এইভাবে সবগুলো পুরি এক এক করে বানিয়ে নিচ্ছি। তো আশা করি আপনাদের ভালোই লাগবে। তো দেখতে থাকেন দর্শক ভাইয়েরা, সবগুলো পুরি এইভাবে আমি বানিয়ে নিচ্ছি। শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। দেখেন কত সুন্দর ফুলে অটোমেটিকলি হয়ে গেছে, নিচেরগুলো হয়ে গেছে, মানে উপর সাইড আমি লাল করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ, এইভাবে সবগুলো পুরি আমি বানিয়ে নিব। উঠিয়ে নিচ্ছি, আবারও দিয়ে দিচ্ছি। যাই হোক, আলহামদুলিল্লাহ, দেখেন সুন্দর করে আমি সবগুলো পুরি এক এক করে বানিয়ে নিলাম আরবির জন্য। এখন আমি আরবিকে দিয়ে দিব। তো দেখেন দর্শক ভাইয়েরা, কত সুন্দর করে পুরিগুলো আমি বানিয়ে নিলাম। তো অবশ্যই অবশ্যই আশা করি ভালো লাগবে আপনাদেরও। তো ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, ফলো দিবেন, শেয়ার করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।